বাজারে প্রতি ডজন ডিমের দাম আবারও ১৫০ টাকায় উঠেছে। এখন প্রতি ডজন বাদামি ডিম ১৪৫ থেকে ১৫০ টাকায় বিক্রি হচ্ছে, আর সাদা ডিমের ডজন বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়। গত ১০ দিনে ঢাকার বাজারে ডিমের দাম ডজনে ৩০ টাকার মতো বেড়েছে। গরমে উৎপাদন কমায় ডিমের দাম বাড়ছে বলে ধারণা অনেকের। তবে ডিম হিমাগারে মজুত করে বাজারে অস্থিতিশীল করার অভিযোগও রয়েছে মধ্যস্বত্বভোগীদের বিরুদ্ধে। গত ৩ দিনে কিশোরগঞ্জ ও নরসিংদী দুটি হিমাগারে প্রায় অর্ধ কোটি ডিমের মজুত পেয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা। হিমাগারে রাখা এসব ডিম রোজার সময় বা তারও আগে সংরক্ষণ করা হয় বলে ধারণা করা হচ্ছে, কারণ ওই সময়ে বাজারে ডিমের চাহিদা পড়ে গিয়েছিল, দামও ছিল কম। খামারিদের কাছ থেকে কম দামে কেনা ডিম মধ্যস্বত্বভোগীরা হিমাগারে রেখে এখন বাড়তি দামে বিক্রি করছেন। গরমের কারণে ডিম উৎপাদন হ্রাস ও চাহিদা বৃদ্ধিকে পুঁজি করে বাজারে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন এক শ্রেণীর মুনাফালোভী। হিমাগারে ডিম মজুত করা যায় কিনা এমন প্রশ্নের উত্তরে বাংলাদেশ হিমাগার সমিতির সভাপতি বলেন, এটাকে সম্পূর্ণভাবে বেআইনিও বলা যাবে না, তবে কেউ কোনো পণ্য অসৎ উদ্দেশ্যে মজুত করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। এদিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারাও বলছেন, বিদ্যমান মজুত আইনে ডিম হিমাগারে সংরক্ষণ করা হলে সরাসরি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। সেজন্য তারা বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিতে হিমাগারে থাকা ডিম বাজারে ছাড়ার জন্য ব্যবসায়ীদের তাগাদ দিচ্ছেন। এ ব্যাপারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, বেশ কিছু হিমাগারে অভিযান চালানো হয়েছে, তার মধ্যে দুটি হিমাগারে ডিমের মজুত পাওয়া গেছে। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, সংকটে পুঁজি করে হিমাগারে রাখা লাখ লাখ ডিম বাড়তি দামে বাজারে ছাড়া হচ্ছে এবং বাজার নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। ১১ই মে রাজধানীর কারওয়ান বাজারে প্রতি ডজন বাদামি ডিম বিক্রি হচ্ছে ১৪৫ টাকা পর্যন্ত। পাড়া মহল্লার দোকানে অবশ্য ১৫০ টাকা ডজন বিক্রি হতে দেখা গেছে। সাদা ডিমের দাম বাদামি ডিমের চেয়ে সামান্য কমে বিক্রি হচ্ছে।